গরু ভালো লাগে। থেকে এসেছিলেন নারায়ণগঞ্জ থেকে। এই এই Chaka Bangla র এই ছোট্ট একটু প্রোগ্রামে এই যে কষ্ট করলেন, এখন এসে কেমন লাগছে? গরু
রংপুরে যায়া দেখি রঙের মেলা, জানালা খুলা দেখি দুধ আর কলা, পাগল করিল আমার রংপুরে।
নিচে হাততালি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমাদের বিশেষ একটি দিন। আজ আমাদের পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। ভালোবাসা আপনাদের। প্রথমে মহান রবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আলহামদুলিল্লাহ, আমাদেরকে আপনারা সমর্থন করেছেন, যে মহান রব আমাদেরকে এগিয়ে নিয়েছেন, আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, আজকে এই গাবতলী হাটের মধ্যে আমরা একটু ছোট্ট আয়োজন করেছি, কিন্তু আয়োজন ছোট হলে কি হবে, হাজারো জনতা আজকে এখানে চলে এসেছে। বিশেষ করে বিশেষ করে ছোট ছোট বাচ্চারা যারা এসেছে, ওদের ওদের ত্যাগ এবং ওদের যে আশা, এটা কখনো ভুলবার নয়। ওদের ওদের সাথে আমরা একটু কথা বলতে চাই। আমাদের প্রচুর অনেক আপুরা এসেছে, আমাদের অনেক বড় ভাইয়েরা এসেছে, ছোট ভাইয়েরা এসেছে, সবার প্রতি আমাদের ভালোবাসা। আর বিশেষ করে যারা টেলিভিশন স্ক্রিনে দেখছেন, আমাদের সাবস্ক্রাইবার, আমাদের যারা দর্শক আছেন, আমাদের যারা শুভানুধ্যায়ী আছেন, সবার প্রতি আমাদের ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন। আমরা সবার কাছ থেকে একটু একটু করে কথা শুনবো, এরপরে আমরা আনুষ্ঠানিকভাবে কেক কেটে আমরা আজকের এই পাঁচ লক্ষ প্লাস সাবস্ক্রাইবারের আনুষ্ঠানিকতা সম্পন্ন করব। এরই মধ্যে অনেকেই আমাদের জন্য কেক, মিষ্টি অনেক কিছু নিয়ে এসেছে। আমি ওনাদেরকে অনুরোধ করব যে আমাদের আমাদের সামনে যদি চলে আসেন এবং তাদের সঙ্গে একটু কথাও বলবো। আমরা প্রথমে আমার এক ভাই চলে আসছে। আমার এক ভাই এসেছেন। ভাইয়া, কোথা থেকে এসেছেন?
আমি পুরান ঢাকা লালবাগ থেকে এসেছি।
কি করেন আপনি?
আমি ব্যাংকে চাকরি করি।
আচ্ছা, Chaka Bangla র প্রতি ভালোবাসায় আমাদের জন্য সুন্দর গিফট চলে আসছে। ভাইয়ের জন্য একটা হাততালি আপনি বের করবেন প্লিজ। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর কেক কিন্তু চলে এসেছে। আমরা আমরা খুবই খুশি, আনন্দিত হয়ে যা, খুব খুশি হয়ে গেলাম ভাই, খুব খুশি হয়ে গেলাম। এরপরে আমাদের সাথে আরো ভাইয়া, আর এক ভাইয়া বিশাল একটা কেক এনেছেন। ভাই, এই গাবতলী হাটের চেয়ে মনে হয় খুবই ভালো লাগছে। ভাইয়া, কোথা থেকে এসেছিলেন?
পুরান ঢাকা লালবাগ থেকে।
আচ্ছা, এমনিতে কি করেন আপনি?
ব্যবসা।
কতজন এসেছেন আপনারা?
এই যে আমি, আমার ছেলে।
বাহ বাহ বাহ, একটু ছেলের সঙ্গে, বাচ্চাটার সঙ্গে কথা বলতে চাই। কি নাম বাবা?
আব্দুর রহমান।
কেমন আছো তুমি?
ভালো।
গরুর ভিডিও দেখো, ভালো লাগে?
হুম।
জি জি, ধন্যবাদ। ওর জন্য একটা হাততালি হয়ে যাক ছোট্ট করে।
ভাই একটা কেক এর মধ্যে খুলছেন, আর পাশাপাশি আমরা আনকাট অবস্থায় আপনাদের একটু দেখাতেই চাই যে আপনারা দেখুন আমাদের প্রতি আসলে মানুষের কত ভালোবাসা, এটা কখনো বুঝতে পারি নাই। কিন্তু আজকে যখন আমরা ছোট্ট একটা অনুষ্ঠান করছিলাম, খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ অসাধারণ সবগুলো উপহার আমাদের জন্য পাথেয় হয়ে থাকবে এবং খুবই চমৎকার চমৎকার উপহার চলে এসেছে।
আমি কিন্তু যশোর থেকে আসছি ভাই, যশোর জেলা।
আচ্ছা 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 ভাইয়া, হাই রে, সুদূর যশোর থেকে।
আমি কিন্তু আপনার একজন খুব ভক্ত ভাই,
খুব খুশি হলাম ভাই, খুব খুশি হলাম। আপনার এই কৃতজ্ঞতা, এই ভালোবাসা ভুলবার নয়। সেই সুদূর সুদূর যশোর থেকে এই ভাই আমাদের জন্য আবারও সেই বিশাল সাইজের কেক নিয়ে এসেছেন।
যশোর থেকে ভাই।
কে বানিয়েছে বললেন? হোমমেড।
হোমমেড, এটা আমার বান্ধবী বানাইছে আপনার জন্য স্পেশালি। এই যে আমার বান্ধবী এখানে আছে,
আচ্ছা আচ্ছা, আমার ভাইয়ের বান্ধবীর জন্য একটা হাততালি। আর বিশেষ করে এত, আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
সে আপনার খুব ভালো ফ্যান, খুব।
আমরা আমরা একটু কেকটা খুলে হোমমেড, হ্যাঁ নিশ্চয় নিশ্চয়, যে দেখেন, wow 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 wow, সত্যি সত্যি অসাধারণ। আমরা একটু যিনি তৈরি করেছেন সেই আপুটির সঙ্গে একটু কথা বলতে চাই। উনি অবশ্য অনেক পিছনে আছেন, তারপরেও একটু কথা বলতে চাই। এত সুন্দর কেক যিনি বানিয়েছেন এবং আমাদের প্রতি ভালোবাসার কারণে উনি চলে এসেছেন, ওনার সঙ্গে কথা না বললে তো হবে না। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কোন এলাকা থেকে আসছিলেন?
আমি মোহাম্মদপুর থেকে।
এই যে আমাদের জন্য কষ্ট করে আমরা এই গরুর হাটে গরুর নিয়ে ভিডিও তৈরি করি, সেটা দেখার পর এই যে আপনি নিয়ে আসলেন, কেমন লাগছে আপনার এই সময়?
আমি তো অলওয়েজ আপনাদের ভিডিও দেখি, ভাল লাগে বলে দেখি, আর স্পেশালি Chaka Bangla র ফ্যান।
জি, খুব খুশি হয়ে গেলাম, দোয়া রাখবেন।
অবশ্যই।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ। থেকে এসেছিলেন নারায়ণগঞ্জ থেকে, এই এই Chaka Bangla র এই ছোট্ট একটু প্রোগ্রামে এই যে কষ্ট করলেন, এখন এসে কেমন লাগছে? গরু ভালো লাগে? বাহ, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনার জন্য ভালোবাসা দোয়া রইল। জি ধন্যবাদ। আপু কোথা থেকে এসেছিলেন? আচ্ছা, কেমন লাগছে আপু? কিন্তু এই যে কষ্ট করলেন, আমি ক্ষমা প্রার্থী, আপনাদের অনেক কষ্ট করে দিয়েছি। জি বাহ, বাবা কি নাম তোমার? আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ ধন্যবাদ। আমাদের আর সম্ভবত, জি কি নাম বাবা তোমার?
সাদ মোহাম্মদ আসরাম, পোস্তগোলা।
কোথা থেকে এসছো? কেমন লাগছে আজকে?
ভালো লাগছে খুব।
গরু পাগল।
জি স্যার।
জি জি, অসংখ্য ধন্যবাদ। আমার আর একটা আপুকে দেখলাম এখানে, তার সঙ্গে একটু কথা বলতে চাই।
মিরপুর সাড়ে এগারো।
আচ্ছা, আপনার সাথেও যে ছেলে,
হ্যাঁ, আমার ছেলেটা এসেছে, মানে এত দূর থেকে আমাকে টেনে নিয়ে আসছে। অ্যাকচুয়ালি আমি আজকে জানতাম না।
আচ্ছা
আর আপনাকে মানে আমার ফ্যামিলি সবাই সবাই অনেক পছন্দ করে, ঠিক আছে?
জি
আর সবাই আসলে আপনাকে আন্তরিক শুভেচ্ছা যে আমাদের এত মানুষ আপনার সাপোর্ট করে, মানে অসংখ্য অসংখ্যভাবে ভালোবাসা, ধন্যবাদ রইল আপনার জন্য, দোয়া রইল।
জি, খুব খুব খুশি হলাম আপু। জি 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 জি, এটা জি জি দোয়া করবেন।
আরো বড় হোক আমাদের এই চ্যানেলটা, সাবস্ক্রাইবটা। সবাই ওনার জন্য দোয়া করবেন।
আর এক আপু আছে, তার সঙ্গে একটু ছোট্ট করে কথা বলতে চাই। অনেক দূর থেকে কষ্ট করে এসেছেন সবাই, একটু সামনে আসবেন। কোথা থেকে আসছিলেন?
ভাইয়া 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 ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গরুর হাটে এসে কষ্ট করে আমাদের কাছে এসেছেন, আমরা কৃতজ্ঞ আপনাদের প্রতি, আপনাদের প্রতি অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের কেমন লাগছে এই সময় এসে?
অনেক ভালো লাগছে। আমার আম্মু তো আমাকে পাগল করে ফেলে, সারাদিন টিভিতে আপনার ভিডিও। বাবা, এই যে এই যে আঙ্কেল কথা,
আচ্ছা, গরু ভালো লাগে?
এর আগের বছর আমি আপনাকে দেখছিলাম।
না লাগলেও কিছু করার নাই, আমি তো রিমোট আমার হাতে, রিমোট আমার হাতে, আমি তো এটাই দেখি, কিছু করার নাই।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, দোয়া রাখবেন। হ্যাঁ জি, অসংখ্য ধন্যবাদ।
এই যে এই যে আঙ্কেল, এই যে এই যে।
এরই মধ্যে আমার এক আপু যে কথা বলছিল, তার ছেলে, কি নাম বাবা?
আসসালামু আব্দুর রহমান আবরার।
কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
আমাদের গরুর ভিডিও দেখো, কেমন লাগে তোমাদের?
জি, অনেক পছন্দ।
খুব বেশি দেখো সব সময়?
জি।
আচ্ছা বাবা, তোমার জন্য দোয়া রাখছি, ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। হ্যাঁ, তো এরই মধ্যে আরো অনেক বাচ্চারা এসেছে, আসলে সবার সঙ্গে কথা বলা একটু মুশকিল।
আপনার জন্য অনেক পাগল, অনেক পাগল।
জি জি, ধন্যবাদ ভাই। কেমন লাগছে ভাই একটু ছোট্ট করে যদি বলেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আমি আপনার প্রথম একশো সাবস্ক্রাইবের মধ্যে আমি একজন।
আচ্ছা আচ্ছা, একশো সাবস্ক্রাইবারের মধ্যে একজন ভাইকে ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
আরো অনেকের সঙ্গে হয়তো বা মিস করে ফেলছি। তোমাদের কেমন লাগছে এক বাক্যে বলো। এর মধ্যে সবাই খুব ভালো বলছে, আজকে বিশেষ একটি দিন। এরই মধ্যে আমাদের সুখচান ভাই আছে, সুখচান ভাইয়ের সঙ্গে মূল কথা হবে মূল স্টেজে, সুখচান ভাইয়ের গান হবে। সুখচান ভাই রেডি থাকেন, একটু পরে শুরু হবে। কেমন লাগছে ভাই? অনেক কষ্ট করে এই গরুর হাটের মধ্যে এলেন, ভালো লাগছে তো? আমাদের জন্য দোয়া রাখবেন। জি ভাইরা মনে হয় কিছু নিয়ে এসেছেন আমাদের জন্য, কার পক্ষ থেকে যদি একটু খুলে বলতেন। আচ্ছা, কি ও এরই মধ্যেই তো অনেকেই আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে আমাদের উজ্জ্বল ভাইয়ের পক্ষ থেকে। আচ্ছা, আমাদের মিরপুরের উজ্জ্বল ভাই, উজ্জ্বল মাংস বিতান, আপনারা জানেন যে দেশের মধ্যে উনি সবচাইতে কম দামে পাঁচশো আশি টাকা গরুর মাংস বিক্রি করে কিন্তু তাক লাগিয়ে দিয়েছিলেন। এখনও প্রায় খুব অল্প দামে উনি মাংস বিক্রি করেন, এখনও ওনার দোকান থেকে আপনারা মাংস সংগ্রহ করতে পারবেন। সেই উজ্জ্বল ভাইয়ের পক্ষ থেকে আমাদেরকে শুভেচ্ছা পাঠানো হয়েছে। জি, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। এই মুরুব এই মুরব্বির জন্য একটা হাততালি হয়ে যায়। এই মুরব্বী মানুষ এতদূর কষ্ট করে এসেছে। জি, দোয়া রাখবেন। আমরা একটু পিছনে যেতে চাই। ভালো ভাই?
জি ভাই, ইনশাআল্লাহ।
জি, আমরা দেখছি যে আমাদের আব্দুল মমিন ভাই, একটু সামনে আসবেন ভাই। আব্দুল মমিন ভাই হচ্ছে নৌবিতা এগ্রো ফার্মের ওনার, ভাকুর্তা বটতলায় ওনার গরুর খামার। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করে। আমিও গিয়েছি, প্রতিবেদন আকারে তুলে ধরেছি। সেই মমিন ভাইকে আজকে আমরা এই হাটে পেয়েছি, আমি বিশেষ করে আনন্দিত, উচ্ছ্বসিত। মমিন ভাই আজকের এই গরমের মধ্যে নরম হয়ে যাচ্ছেন, তারপরে এই পরিবেশের মধ্যে এসে আমাদের পাঁচ লাখ সাবস্ক্রাইবারের যে প্রোগ্রামটি কেমন লাগছে আপনার কাছে ভাই?
প্রথমে অভিনন্দন জানাই।
জি ধন্যবাদ।
পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার এই লাইভ স্টক নিয়ে যারা কাজ করে, খুব কমই আছে বাংলাদেশে যাদের ইউটিউবার যারা আছেন, যারা কন্টেন্ট করে, তাদের পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার আছে।
জি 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 জি
এবং আপনার আতুর ঘর বলা যায় এটা, গাবতলী থেকেই শুরু করছেন, এই হাট থেকেই শুরু করছেন, এই হাটে আবার উৎপাদন উদযাপন করতেছেন পাঁচ লক্ষ সাবস্ক্রাইবারের যে আনন্দ এবং পরিবার যে এখন পাঁচ লক্ষ ক্রস করেছে, এটা সত্যি প্রশংসনীয়।
জি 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 জি
আমি আসছি হলো ব্যক্তি রিপন এবং Chaka Bangla র জন্য।
জি
হ্যাঁ, আমি যখন শুনছি যে রিপন ভাই হাটে আসবেন আজকে এই
আসসালামু আলাইকুম।
জি
পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে একটা গ্যাদারিং হবে।
পুরান ঢাকা থেকে আসছি।
আমি আসলে বেসিক্যালি দেখতে আসছি এবং আপনি একটা
জি
ছবি তুলেন, ছবি ছবি।
জিনিস করেছেন, যে জিনিসটা হলো মানুষ আসলে এই যে ছোট ছোট বাচ্চা, এই মুরব্বী, এই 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 পরিমাণ এই এই ধরনের লোক যে আপনার ভক্ত, এত ভক্ত, এত লোক, এত ভালোবাসা আপনার প্রতি, আমি বলবো যে উত্তরোত্তর এগিয়ে যান এবং আরো ভালোভাবে এগিয়ে যান, আমরা আছি আপনার সাথে।
জি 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 ভাই, অসংখ্য ধন্যবাদ। অসংখ্য।
পুরান ঢাকা থেকে আসছি।
জি বাবা, পুরান ঢাকা থেকে আসছে। পুরান ঢাকা থেকে না? কি নাম, কি নাম?
মোহাম্মদ রাইশান।
কেমন লাগছে বাবা, একসাথে বলো।
হ্যাঁ, অনেক অনেক ভালো লাগছে,
আলহামদুলিল্লাহ ভালো।
বাহ, তাই না?
আপনাকে দেখে অনেক বেশি ভালো লাগতেছে আরো।
খুব খুশি হয়ে গেলাম। ছোট বাচ্চাদের জন্য একটা হাততালি হয়ে যাক ভাই। এটা করে দিতেন, আমাদের ওই পাশে আপুরা ছিল, অনেকেই ছিল, একটু দেখতে পারতো, একটু একটু দেখতে পারতো, মাঝখানে একটু জায়গা করে দেন। দর্শক, এরই মধ্যে আমাদের মধ্যে চলে এসেছে গাবতলী হাটের অন্যতম ভাইরাল ম্যান। কি নাম? সুখচান। সুখচান। আরো আছেন আমাদের গব্বর সিং, ও না গব্বর সিং, আমাদের টিপু ভাই। আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা, এই যে টিপু ভাই, টিপু ব্যাপারী। এরপরে আমাদের আছে জামালপুরের মঞ্জু ভাই, আর এই সময়ের হিরো আমার পাশেই আছে আমাদের আকরাম ভাই, এবং আরো আরো অনেকেই আছে যাদের নাম আমি বলতে পারছি না, দূরে দূরে আছে ক্যামেরার বাইরে। তো আমরা অনুষ্ঠানটাকে একটু আনন্দ ঘন করার জন্য আমাদের এই পাশে আছে সুখচান ভাই। গত কয়েকদিন আগে উনি বলেছিল আমাদেরকে গান শোনাবে, বলেছিল তো সুখচান ভাইয়ের কাছ থেকে তো অবশ্যই গান হবে। তার আগে একটু সুখচান ভাইয়ের কাছে জানতে চাই, কেমন লাগছে সুখচান ভাই আজকে?
খুব ভালো লাগছে। এই বছর হয়েছে পাঁচ লাখ, গত বছর আল্লাহর রহমতে দশ লাখ হয়
হ্যাঁ ইনশাআল্লাহ, মানে সামনে বছর, সামনে বছর, গত বছরে গেলে তো আবার আর এক বছর।
সামনে বছর।
যাই হোক, ইনশাআল্লাহ সুখচান ভাইয়ের কথা মহান রাব্বুল আলামিন কবুল করুন, এই প্রার্থনা করছি, আমিন। আমরা সুখচান ভাইয়ের কণ্ঠে এখন সেই বিখ্যাত গান একটু দুটো লাইন শুনতে চাই।
হ্যাঁ কি গান গাবো?
ওই যে রংপুরে চাইয়া দেখি রঙেরই মেলা,
ওইটি তো গত বছর হয়েছে, আবার এটি গাবো।
তাহলে এবার কি গান? হ্যাঁ ওকে, সবাই সুখচান ভাইয়ের জন্য একটা হাততালি, গান হবে,
রংপুরে যায়া দেখি রঙের মেলা, জালালা খুলা দেখি দুধ আর কলা, পাগল করিল আমার রংপুরে।
হাততালি। অসংখ্য ধন্যবাদ। সুখচান ভাইয়ের গান এটা মেশিন গান হয়ে গেছে।
একেবারে এখানে সবাই উপভোগ করছে আমাদের খালি গলায় খালি কণ্ঠে এই গাবতলী হাটের একজন ব্যাপারী সে যে গান গাইতে পারে সেটা কিন্তু আপনারা দেখছেন এবং উপভোগ করছেন, বেশ ভালো লাগছে। এবার আমাদের বিখ্যাত সিঙ্গার সেই গব্বর সিং টিপু, টিপু ভাই, টিপু ভাইয়ের কণ্ঠে গান হবে, গানের সাথে সাথে হাততালি হবে। তালে তালে। জানতে চাচ্ছি টিপু ভাই কেমন লাগছে আজকের এই প্রোগ্রাম?
ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে। আমি চিন্তা ভাবনা করতেছি যে আল্লাহ যদি রহম করে এবার তো ইয়ার থেকে উন্নত মান ই করবো আল্লাহ দিলে।
হ্যাঁ, গরু গরু জবাই করে খাওয়ান।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কেকটা আগে কাটেন ভাই।
আচ্ছা, এখন আমরা টিপু ভাইয়ের গান শুনবো। জি জি, টিপু ভাইয়ের টিপু ভাইয়ের গান।
শুনেন, এখন সবাই যখন আপনার লাগে পাগল, আমি আবার বাকি থেকে লাভ কি?
হ্যাঁ, জি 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 জি,
ঠিক আছে, পাগল মন মন
মন খালি Chaka Bangla দেখে,
পাগল মন মোহন
মন খালি Chaka Bangla দেখে।
মনকে আমার যত চাইতে বুঝাইতে, মন আমার চাই শুধু রিপন দেখিতে, মন কেনে এত কথা বলে। হয়ে গেছে।
ওকে, তালি হবে। তো আমরা টিপু ভাইয়ের সেই বিখ্যাত গান শুনলাম। এরপরে আছে আমাদের সেই আকরাম ভাই।
মতইয়া নবী আমরা ছিলাম না, উম্মতইয়া নবী আমরা ছিলাম না।
বাহ বাহ, অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো লাগছে।
না না না, আমি আমি আমি
এরই মধ্যে অনেকেই জমে গেছে, আমরা অনেক ব্যাপারী ভাইয়েরা এসেছেন, কিন্তু সবার গান, কারণ দীর্ঘক্ষণ ধরে আপনারা আছেন, অনেক কষ্ট হচ্ছে গরমের মধ্যে। তো আমরা শেষ আকরাম ভাইয়ের গান শুনবো। গান শোনার পরপরই আমরা কেক কেটে আজকের অনুষ্ঠান শেষের দিকে চলে যাব। এবার আকরাম ভাই, প্রথমেই জানতে চাচ্ছি যে কেমন কেমন লাগছে আজকের প্রোগ্রামটা?
না, গান তো গান তো গাইতে পারবো না ভাই। আমি বলে অতি
জি জি, আজকের ভাই আজ আজকের এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে সেটা বলেন একটু।
ভালো লাগছে ভাই, ভালোই তো লাগবে ইনশাল্লাহ।
ভালো লাগছে? ওকে ওকে, এখন শুরু হবে ভাই। জি, হবে কি হবে? হবে।
আজকে পারবো না, আজকে আজকে খুশি খুশিতে আমি পারতাছি না ভাই।
এ খুশিতেই বলতে হবে।
এই কি আর গান,
বলেন বলেন বলেন।
বলতে হবে, বলতে হবে।
ইংলিশে মাইরি দাও। ওকে ওকে,
हम तेरे बिना जी नहीं सकते, बस।
সুর দিয়ে বলেন।
পারবো না ভাই, পারবো পারতাছি আজকে, পারতাছি না ভাই, আজ খুশিতে খুশিতে পারতাছি না।
হ্যাঁ, পারতেছেন না? আচ্ছা,
হ্যাঁ পান
না না,
হবে হবে।
আচ্ছা, আমার আবার গান, আমার আমার গান তো একটা গান খুব পরিচিত, মানে দুইটা দুইটা
হ্যাঁ পানের গান।
আপনি দুইটা গান গাবেন।
ডাবল গান।
আচ্ছা ঠিক আছে, আমি আমি আর আপনাদের কষ্ট দিব না, কারণ প্রোগ্রাম অনেক বড় লম্বা হয়ে যাচ্ছে।
পাঙ্খা লাগা।
সেই পানের গান, বিখ্যাত গান সবাই একসাথে গাইবো।
ইনশাআল্লাহ।
তবে তার আগে আমি এই কোরবানি ঈদ নিয়ে আরেকটি গানের দুটো লাইন শোনাতে চাই, যেটা ইনশাল্লাহ এইবার ঈদে খুব আশা করা যায় বেশ ভাইরাল হতে পারে আর কি। ঠিক আছে?
ঠিক আছে।
সেটা হচ্ছে একজন গরু কিনতে গেছে, গরু কিনতে গিয়ে গরু দেখছে, গরু দেখে বলছে, এ ভাই ওই গরুটার কত দাম, কয় কেজি হইব পিসের রান, চামড়া দেব এতিমখানায় গোশতগুলো আমার ভাইজান কোরবানি কোরবানি কোরবানি, গরু ছাগল ধইরা দাও কোরবানি, কোরবানি কোরবানি কোরবানি, গরু ছাগল ধইরা দাও কোরবানি।
কানি কোরবানি আল্লাহ
কেমন হলো? এবার এবার হচ্ছে পানের গান হবে, সবাই তো জানেন মোটামুটি। ও একটা পান বানাও আমার জন্য, চুন দিও সুপারি দিও জর্দা দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য। অসংখ্য ধন্যবাদ। এবার মাঝখানে একটু জায়গা দেন, আমরা আনুষ্ঠানিকভাবে আমরা কেক কাটবো। কেক কাটার মধ্য দিয়ে এরপর সবাইকে মিষ্টি মুখ করি আমরা আমরা আমাদের আজকের প্রোগ্রাম শেষ করব। আমরা কেক কাটবো, তার আগে আমাদের আকরাম ভাই এই এই চাপাতিগুলো ঠিক আছে কিনা সেটা পরীক্ষা করে নিবে। দেখি পরীক্ষা করে নেন, ঠিক আছে?
হবে ধার আছে।
ওকে বাবু ধরো। আমার এক মুরব্বী, আপনারা সবাই সবাই একটু হাত উঁচু করেন, মনে মনে বলেন যে হ্যাঁ আমরা ধরছি আর কি কেক, কারণ সবাই তো আর ধরতে পারবেন না। রেডি? আমরা কাটবো, তার আগে কাউন্টডাউন হবে টেন টেন থেকে। রেডি?
ওয়ান নাইন
একটু বলি ভাই, একটু পিছনে দাঁড়ান ভাই, পড়ে যাচ্ছি।
পড়ে যাচ্ছে ভাই।
আমরা উল্টা দিকে আসবো, উল্টা দিকে গণনা করে আসবো। রেডি? টেন।
Six, five, four, three,
দর্শক আমরা দেখছি অনেকেই কিন্তু আছে, না একটু পরে ওই যে আমাদের মুরব্বীরা আছে, ওনারা একটু কাটবে।
ভাইরা দেন।
মুরব্বী একটু ধরেন, আমার এক মুরব্বী আছে, এটা কাটেন আপনি একটু। দেখা যাক একটা মুরব্বী কাটবে, কাটেন।
দাও দাও,
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। কেটেছেন। আমার ওই ওই পাশে আমার আরেক ভাই আছে, ভাই আপনি ওই কেকটা একটু কাটবেন প্লিজ।
দাও না দাও।
দর্শক আমরা একটু দেখছি এরই মধ্যে, হ্যাঁ ওকে, জি না ঠিক আছে, ঠিক একটু একটু দেন, আমরা টিস্যু নিয়ে ছোট্ট করে আমি নিচ্ছি। জি অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার ওই পাশে একটা কেক কাটা হবে, আমার আরেক ভাইয়েরা ধরেছেন। জি সবাই হাত তালে।
জি জি জি, এর মধ্যে কেক কাটা হয়েছে।
আরে আল্লাহ, একটু একটু।
ছোট্ট করে ভাইয়া, ছোট্ট করে আমরা সবাইকে এই করব। জি ধন্যবাদ, ধন্যবাদ। আমরা জি ছোট্ট করে
আরে খাইতে বলছি, সবারে খাওয়াইতেছি। আপনি লন।
জি ধন্যবাদ। আমার
কা বাবা নাম বুইলা কা, বাবা নাম বুইলা কা।
জি এ ভালোবাসা ভুলবার নয়, ছোট করে দেন। আর আমি না জি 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 ভাই ছোট করে একটু।
আপনি লন, লন লন। হ্যাঁ
জি আমার মনে হয় সবাইকে মিষ্টিগুলো একটু দিয়ে দেন আগে, তারপরে কেক দিয়ে দেওয়া হবে। একটু মিষ্টিগুলো প্যাকেটগুলো খোলেন, মিষ্টিগুলো প্যাকেটগুলো একটু খুলে দিয়ে দেন, টিস্যু দিয়ে দিয়ে দেন সবাই একটু মিষ্টিগুলো। খুবই ভালো লাগছিল যে আজকে আপনারা আমাদের সঙ্গে ছিলেন, এখানে যারা ছিলেন, এরপরে বিশেষ করে ক্যামেরার পিছনে যারা আছেন সবাইকে আবারও অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। আপনারা আমাদেরকে এভাবেই কমেন্টস করে বিভিন্ন ধরনের মতামত দিয়ে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে পরামর্শ দিয়ে এগিয়ে নেবেন, এই প্রত্যাশা করছি। আমরা যাতে এগিয়ে যেতে পারি মহান রবের কাছে সেই প্রার্থনা করছি, আপনাদের ভালোবাসা চাচ্ছি। বন্ধুরা আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।